সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের একডালা গ্রামের অসহায় বিধবা সাহারবানু বেগম। স্বামী সন্তানহীন এই বৃদ্ধার জীবন একসময় ছিল দুঃখ আর বেদনায় ভরা। চালফোটা ভাঙা টিনের একটি ঘরে কাটত তার মানবেতর জীবন। কিন্তু সম্প্রতি আনন্দ টিভিতে সাহারবানুর অসহায়ত্বের জীবন নিয়ে সংবাদ প্রচারের পরই বদলে যায় তার ভাগ্য। সংবাদটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা স্থানীয় সমাজকর্মী মামুন বিশ্বাসের নজরে আসে। তিনি ফেসবুকে সহযোগিতার আহ্বান জানালে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এগিয়ে আসেন অসংখ্য মানুষ। সেই উদ্যোগে সংগৃহীত হয় এক লাখ দুই হাজার টাকা। সেই টাকা দিয়ে এই অসহায় বিধবাকে তৈরি করে দেওয়া হলো রঙিন টিনের নতুন ঘর, টয়লেট, টিউবওয়েল সহ সব প্রয়োজনীয় উপকরণ। নগদ অর্থ পেয়ে সাহারবানু বেগমের চোখে আনন্দের জল এসে যায়।
আমার আগে খুবই খারাপ আছিল, আমার শরীরের দিকটা খারাপ, খাদ্য কমা ছিল, শরীর খারাপ, আমি পাই নাই ভাত, পাই নাই কিছু, বাজারঘাট পাই নাই। আর এখন আমার কপালে এত তাড়াতাড়ি আল্লাহ যে বাইকে ছিল, আল্লাহ এত তাড়াতাড়ি মা পাইল, আমি স্বপ্ন ধারণা ছিলাম না যে আমার কপালে এলান হবো। আমার সোনার আসিল আছে, আমাকে নেবো, আমাকে তুলে দিল।
সাহারবানুর মুখের হাসি এখন তার নতুন জীবনের প্রতীক হয়ে উঠেছে। এমন মানবিক উদ্যোগে খুশি আশেপাশের মানুষও। পাশাপাশি স্বেচ্ছাসেবীরাও এমন কাজ করতে পেরে আত্মতৃপ্তি পেয়েছেন।
অনুভূতিটা এটা ভাষায় প্রকাশ করার মতো না, মানে সব কাজ ফালায় দিয়ে এই কাজটা করতে আসাই মানে মানবতার একটা অন্যরকম উদাহরণ।
আজকে ধন্যবাদ জানাই এই Ananda tv সংবাদ করার পরে আমাদের মামুন বিশ্বাস এটা ফুটেজটা পায়। তখন মামুন বিশ্বাস পাওয়ার পরে মামুন বিশ্বাস এখানে আসে, এসে বাস্তবে দেখে, দেখে তার এই যে এখানে টিউবওয়েল দিয়ে দিল, খাট এনে দিছে, সমস্ত বাজারঘাট মামুন বিশ্বাস করে দিল। তা আজকে আমরা পাশে থেকে তার সাথে সহযোগিতা করে আমরা তাকে হাসি ফুটাতে পারছি।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। ধন্যবাদ জানাই যে মামুন বিশ্বাস ভাই আমাদের এই ছিন্নমূল মানুষটাকে আজকে এই স্বর্ণকুঠি দেওয়ার জন্য। পাশাপাশি এই আনন্দ টিভির মাধ্যমে এই সংবাদ প্রচারের জন্য সারা বাংলাদেশের মানুষ ফেসবুকের মাধ্যমে অর্থ দিয়ে এই ছিন্নমূল মানুষটাকে সহযোগিতা করেছে।
এই মানবিক উদ্যোগের সমন্বয়কারী সমাজকর্মী মামুন বিশ্বাস জানান, সংবাদ পাওয়ার পর দ্রুত ফেসবুকের মাধ্যমে তিনি সহযোগিতার আহ্বান জানান।
গত কয়েকদিন আগে শাহরবানু খালা, যার দুনিয়াতে আপন বলতে কেউ নাই, হাজারো ছিদ্রর নিচে ঝড় বৃষ্টির মধ্যেই বসবাস করছিলেন। তার ঝড় বৃষ্টি হলে কিন্তু সে ঘুমাতে পারতো না, বিছানা ভিজে যেত, এক কোণে বসে থাকতো। Ananda tv যখন তার সংবাদ প্রচার করে তখন আমরা দেখতে পাই এবং বিস্তারিত নিয়ে ফেসবুকে পোস্ট করলে দেশ এবং দেশের বাইরে থেকে এক লক্ষ দুই হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে আজকে রঙিন ঘর, বিছানা, পানির ব্যবস্থা, টয়লেট এবং তার কাপড় পোশাক যা যা লাগে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং নগদ চার হাজার টাকা তুলে দিলাম।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সেই মানুষগুলোর প্রতি যারা দেশ এবং দেশের বাইরে থেকে শাহরবানু খালার পাশে দাঁড়িয়েছেন। আজকে তার মুখে এক টুকরা হাসি ফুটেছে, রঙিন টিনের ঘরে সে এখন ঘুমাবে।
একটি সংবাদ এবং একটি মানবিক উদ্যোগ বদলে দিয়েছে এক অসহায় নারীর জীবন। সমাজের অন্যরাও যদি এমনভাবে এগিয়ে আসে, তবে শাহারবানুর মতো আরও অনেক মানুষ ফিরে পাবে নতুন জীবনের আলো। Naznin Nisa, Ananda T V.